কেউ বলতে পারেন যে হাদিস তো হাদিসই, হাদিসের আবার জাল কিসের, হাদিসের জয়ীফ কিসের? জি না, আপনার বুঝতে ভুল হচ্ছে। কারণ এই ধরনের ব্যক্তি যেহেতু দুনিয়াতে আসবে, জাল রাসূল যেহেতু দুনিয়াতে আসবে, তার সংখ্যা আবার একজন দুইজন নয়, অন্তত তিরিশ জন। তাহলে হাদিসের মধ্যে তারা জাল জিনিস ঢুকাবে, হাদিসের নামে, এটা সত্য। তবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন কিছু ব্যক্তি পাঠিয়েছেন বা পাঠাবেন যার হাদিসগুলো যাচাই বাছাই করে স্পষ্ট করে দেবে। বর্তমান সময়ে শ্রেষ্ঠ জ্ঞানী একজন পণ্ডিত যদি হাদিসের মধ্যে কিছু জাল কথা ঢুকিয়ে দেয়, নিজের কথা হাদিসের মধ্যে ঢুকিয়ে দেয়, তাহলে এই ধরনের হাদিস বিশারদ পৃথিবীতে আছেন যারা হাদিসটা যাচাই বাছাই করে বলে দিবেন। একটা শব্দ যদি উনিশ কুড়ি করে, একটা শব্দ যদি অতিরিক্ত ঢুকিয়ে দেয়, তাহলে এখনো হাদিস বিশারদ পৃথিবীতে আছেন যারা বলে দিবেন যে এই শব্দটা মূলত হাদিসের নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে, এটা বলে দিতে পারবেন। যেমন ভাবে সম্মিলিত মোনাজাতের ক্ষেত্রে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাতের ক্ষেত্রে একটি হাদিস বলে থাকেন অনেকেই, সেইটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করলেন, সালাত আদায় করে সালাম ফিরালেন, মুসল্লিদের দিকে ঘুরে বসলেন। এই পর্যন্ত হলো হাদিস। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি রয়েছে, কিন্তু এই হাদিসটি আরো কিছু বাড়তি শব্দ যোগ করে কে বা কারা প্রচার করেছে, যেখানে যে হাদিসের মধ্যে রয়েছে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন, মুসল্লিদের দিকে ঘুরে বসলেন, অরফা ইয়াদাইহি আদা, হাত দুটো তুললেন এবং দোয়া করলেন। যখন হাদিস বিশারদের কাছে গিয়েছে তখন তারা হাদিসটা একেবারে মূল সোর্স থেকে খুঁজতে গিয়ে দেখছেন যে এই অংশটা পরে যোগ দেওয়া, যে মুসল্লিদের দিকে ঘুরে বসলেন এ পর্যন্ত হাদিসে ঠিক আছে, অরফা ইয়াদাইহি আদা, হাত দুটো তুললেন এবং দোয়া করলেন, এই অংশটা বাড়তি। আমি একটা উদাহরণ আপনাকে বোঝাতে চাচ্ছি, এইরকম আরো অনেক রয়েছে।